ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাইস্তা, কি অবস্থা তোমার? হ্যাঁ হ্যাঁ চিনছি তুমি, হ্যাঁ হ্যাঁ তোমার আব্বা আমারে ফোন দিছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি তো, না না আমি তো লোক পাঠাই, লোক পাঠাইলে তো আমি আমি তো বিদেশে লোক পাঠাই, কিন্তু ঝামেলা তো একটা আছে। আমি তো এলাকাতে কাজ টাজ করি না বাইস্তা, বুঝছো? আর না না আমি এলাকার লোক টোক পাঠাই নাই, আমি আমি লোক পাঠাই কিন্তু আমি এলাকাতে কোনো কাজ টাজ করি না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না তোমার আব্বা আমার ফোন দিছিল, হ্যাঁ হ্যাঁ তোমার আব্বা আমার ফোন দিছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাইস্তা তুমি তুমি বাইস্তা মানুষ, তুমি বিদেশে যাইবা। আহ আচ্ছা বিদেশে তুমি যাইবা, সমস্যা নাই, বিদেশে তো আমি আহ, লোক পাঠাই, কিন্তু একটা তো ঝামেলা আছে, একটা ঝামেলা তো আছে। আমার তো মনে করো যে আমার আমার কাছে কোনো নর্মাল কোনো ভিসা নাই, আহ, দুই নাম্বার কোনো ভিসা নাই। না না আমি ভিআইপি সিআইপি, হ্যাঁ হ্যাঁ ভিআইপি সিআইপি ছাড়া কোনো লোক পাঠাই না। না না ভাইস্তা, আমার এই এ, দুই নাম্বার কোনো কাজ টাজ আমার আমার কাছে নাই। এখন ভাইস্তা আমি এলাকাতে কাজ টাজ করি নাই। এখন তুমি যদি আমারে, তোমার আব্বাও আমার সাথে আহ, চলাফেরা করছে, বন্ধু মানুষ হই, এখন তোমারও তো আমি না করতে পারি না। আহ, আচ্ছা ভাইস্তা তুমি আহ, তুমি একটা তোমার ছবি পাঠাইও না, তোমার একটা দেখি, তোমার আব্বা বন্ধু মানুষ, তোমার একটা ভালো কাজে আমি দেই, কামাও টিহা তো তোমরা আহ বাল বাচ্চা কামাইবা, কামাও, সমস্যা নাই, আমি একটা ভালো কাজে দিই, তোমার একটা ছবি পাঠাইও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমার কি তোমার এসির নিচে কাজ তো তোমার এসি, তোমার তো কোনো কাজই নাই। তোমার আমি আহ, যে কোম্পানিতে পাঠাবো তোমার তো কাজই নাই, এসি তো থাকবোই, এসি তো তোমার একটা না, এসি তো আমি আমি যে কাজগুলি মানুষের দেই এখন তো সব এসির কাজ, এসি নিচে আহ, ছাড়া কোনো কাজই নাই। না না আমার বাইরে কোনো কাজ নাই, আমার সব ভিআইপি সিআইপি। আচ্ছা আচ্ছা, না ভাইস্তা তোমার একটা ছবি পাঠাও, আমি তোমার ছবি দেখিয়া তোমার একটা ভালো একটা ইয়েতে। আচ্ছা আচ্ছা কফি শপে কাজ করবা? আরে কফি শপ তো না আমি, হ্যাঁ হ্যাঁ কফি শপ তো আমার আহ, পোলাপান আমার লোক টুক আছে, সমস্যা নাই। তুমি বাইশটা সৌদি আরবে যাইবা, তুমি তুমি যাইলে আমার নামটা কইবা, আমার নামটা কইলে তোমার মনে করো যে সবকিছু হয়ে যাবে।
না বাইস্তা, কাজ তুমি করবা, কিন্তু আমার আমার কিন্তু কোনো আহ, ইয়ে কাজ নাই, আমার তোমার একবারে অফিসিয়াল কাজ। তুমি মনে করো যে বিদেশে যাইবা, তুমি ডিউটি করবা, আর কিচ্ছু না। তোমার কাজ হলো যে ডিউটি করা। না ভারী কোনো কাজ, রোদের মধ্যে তো তুমি রোদ, বিদেশে তুমি রোদ পাইবা কই? বিদেশে তো আমি যে কাজগুলি দেই এগুলিতে তো তোমার রোদ্রের কোনো ইয়েই নাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, আমার আমার আহ, তুমি আমার বাসায় আইসো, তুমি বাসায় আইসো, তোমার পাসপোর্টটা নিয়ে আইসো, আমি তোমার পাসপোর্টটা পাঠায় দেই। ভিসা না, ভিসা হইতে তোমার কি সময় কি লাগবে? সব তো আমার ওই এই বে- বিমান টিমান যা আছে, প্লেন টেন সব তো আমার ওই, তোমার সময় আবার কি লাগবে? সময় হইলে তুমি পাসপোর্ট দিবা, আহ টাকা পয়সা জমা দিবা, তোমার ভিসা হয়ে যাবো, টিকিট টিকিট আয় পড়বো। এটা আমার কোনো সময় নাই। আমি তোমার কোনো দুই নাম্বারে কোনো কাজ টাজ করি না, যা করি সব জেনুইন কাজ করি। আচ্ছা সমস্যা নাই ভাইস্তা, এখন তুমি একটা কাজ করো, তুমি তুমি পাসপোর্টটা নিয়ে আমার বাসায় এসে পড়ো বিকালে। না বিকালে, হ্যাঁ হ্যাঁ, আমি এখন এখন আবার আমার একটু অফিস আছে, আমি বিকালে ফ্রি আছি। তুমি বিকালে পাসপোর্টটা নিয়ে আইসা পড়ো, বিস্তারিত টাকা পয়সার কথা। না টাকা তো তোমার লাগবো, টাকা তো যেহেতু আমার সব ভিআইপি সিআইপি কাজ, আহ, টাকা লাগবো তোমার, লাগবো। তুমি বাইশটা মানুষ, তোমার আর কি আমি কি তোমার তো লাভ করবাম? তোমার তো শুধু এই এই যে আমার আহ, গাড়ি ভাড়ার খরচটা রাখবো আর কি। আচ্ছা সমস্যা নাই, তুমি তোমার আব্বারে কইও যে সাড়ে পাঁচ আহ, সাড়ে পাঁচ দিলে হয়ে যাবো, সমস্যা নাই, আমি বাকিটা আমি দেখে নেবো না। হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ দিলে আমি বা- বাকিটা দেখে নেবো না। আমি তো কোনো, না না বাইশটা তোমার কাছ থেকে কোনো লাভ টাভ করা যাবে না, কারণ তুমি বাইশটা মানুষ, আহ, যাইবা টাকা পয়সা কামাইবা, আচ্ছা কামাও, সমস্যা নাই। তা কত হলো বাইশটা, এলাকাতে কিন্তু কেউ কোয়া যাবো না, আমি কিন্তু এলাকাতে কেউ লোক তো পাঠাই না, আমার কিন্তু অনেকেই ধরে। না না, এটা কিন্তু বাইশটা হইব না। তুমি বিদেশে যাওয়ার আগে এলাকাতে কাউরে করতে পারবে না, ঠিক আছে? তুমি যাইবা, যাওয়ার পরে তুমি মনে করো যে তুমি মাসে আশি নব্বই মানে উড়া দুরা কামাইবা। আহা হা হা। খাওয়া দাওয়া কি, খাওয়া দাওয়া তুমি কি করবা? খাওয়া দাওয়া বললে কোনো খরচ নাই, খাওয়া দাওয়া যা আছে তোমার খাওয়া দাওয়া আর তোমার পানি একবারে গোসল টোসল যা আছে সব কোম্পানি দিব, তুমি খাইবা কি? না তবে বাইশটা খাওয়া দাওয়ার মধ্যে একটা ঝামেলা আছে। খাওয়া দাওয়া হলো তোমার একটা ঝামেলা কি জানো? চাইনিজ খাবার। হ্যাঁ হ্যাঁ, চাইনিজ খাবার। এখন হলো আমরা, তোমরা তো গ্রামের মানুষ, তোমরা চাইনিজ খাবার টাবার খাও কি না? না না ভাইস্তা, এই তোমার এই আহ, আহ, মুরগি গরু দিয়ে এই যে ইয়ে টিয়ে বানানা, এগুলো হলো তোমার চাইনিজ খাবার, এইটা সবাই খাইতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, সব চাইনিজ খাবার, কোনো বাংলা কোনো খাবার নাই। তুমি একবারে ভিআইপি মোডে তোমার খাওয়া দাওয়া যা আছে থাকা সবকিছু তোমার কোম্পানি দিবে। বেতন তুমি বেতন তো তোমার প্রথম তুমি যাইবা দুই তিন মাস তোমার একটু কম হই, দুই তিন মাস তোমার ধরো না ষাট সত্তর হাজার পাঠাইবা দেশে। তারপর তুমি ভাষা টাষা শিখলে, তুমি ভাষা শিখলা পরে তুমি বাইরে গিয়ে কাজ করলা, তুমি তো বাইরে কাজ করলে তো বাইশটা তোমার মনে করো যে টাকায় সিনিমিনি করতেছে বাইরে, যে একটা অবস্থা বাইশটা। আমার তো আমারও পোলাপানতে ফোন দিয়া জ্বালা আলা যে আঙ্কেল আপনি এমন একটা কাজে পাঠাইছেন, আমার তো দেশে আর কোনো ইচ্ছাই নাই, এখন কি করবো, এখন পোলাপানতে কামাক, তোমরাই তো তোমরা বাইশটা মানুষ, তোমরাই কামাইবা। তবে বাইশটা দুই তিন মাস তোমার একটু আহ টাকা ষাট সত্তর পাঠাইতে পারবা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, তারপরে যখন তুমি ভাষা টাষা শিখবা, যখন ভাষা শিখা শিখে হয়ে যাবে তোমার, তোমার মনে করো যে বাইরে যাইবা, তোমার তো কোম্পানির ডিউটি তো তোমার নাই, তোমার তো কোনো কাজই নাই। তুমি যাইবা সকাল ঘুমের থেকে উঠে তুমি একবার যাইবা অফিসে যাইবা, গিয়াতে তোমার ফিঙ্গারটা দিবা আর কি, মানে দেখাইবা যে তুমি ডিউটিতে গেছো। হ্যাঁ আর হ্যাঁ তোমার ডিউটি কিন্তু ভাই কোট শুট পরে যাইতে হইব। হ্যাঁ কোট, কালো কোট টাইট লাগাই যেতে হইব, নাহলে কিন্তু ভাইস্তা আমি কিন্তু দুই নাম্বার কোনো কাজ টাজ দেই না। আমার কাজ হলো তোমার কোট টুট পরে, মানে কোট ছাড়া কথাই কওয়া যাবে না। হ্যাঁ তুমি ঘুমের থেকে উঠবা দশটা বারোটা, জয়টাই উঠো তুমি উঠতে যাইবা, কি অফিসে যাইবা, গিয়া কথাবার্তা কইবা, হ্যাঁ বয়ে থাকবা। তোমার কাজ হলো যে নিচে একটা তোমার একটা ক্যাশের মধ্যে দেওয়া হইব, তুমি এখানে বয়ে খালি হিসাব নিকাশ রাখবা। অফিসের কাজ, তুমি হিসাব নিকাশ, হ্যাঁ হ্যাঁ হিসাব হিসাব কিচ্ছু না, কিচ্ছু করতে হইব না। কফি শপের কাজ হলো তুমি ক্যাশে থাকবা, ক্যাশে তোমার আহ হিসাব রাখবা, আর কিচ্ছু না, কোনো কাজই করতে হইব না। কাজ আরে আমি কি কাজে পাঠাই নাকি? আমার হইলো যে তুমি যাইবা, তুমি কি কোম্পানিতে থাকবা, এটাই তোমার কাজ, তুমি ডিউটি করবা, এটাই কাজ, কোনো কাজ বলে কিচ্ছু নাই। হ্যাঁ বেতন বাড়বো, তিন মাস পরে তোমার বেতন বাড়বো। বেতন তো তুমি বেতন যাওয়ার পরে তোমার বাইশটা বিদেশে তোমার বেতন কেউ দেখবো না, বেতন তুমি কি করবা, তুমি যে আলাদা যে ইনকাম করবা ওইটা দিয়ে তোমার মনে করো যে তোমার টাকা একবারে সিনিমিনি করবো। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আরে খাওয়া দাওয়া কোনো কষ্ট নাই ভাইস্তা, খাওয়া দাওয়া হলো তোমার চাইনিজ খাবার আর কি, এটা একটু তোমার প্রথম একটু খারাপ লাগবো, চাইনিজ খাবার তো দামি খাবার আর ভিআইপি খাবার, একটু প্রথম অভ্যাস করলে পর। না তুমি খাবার বানাইবা কি? আরে আরে ব্যাক কল বেড়া ভাইস্তা মানুষ, তোমার আর কমু কি আমি? বিদেশে কি কেউ খাবার বানায় নাকি? বিদেশে হলে তুমি কাজ করবা, তোমার তোমার কফিলে খাবার দেওয়া যাইবো, হ্যাঁ সবকিছু কফিলে দেওয়া যাবে, কোনো না না খাবার কি বানাইবা এই সিস্টেম। তুমি তুমি তো আসলে তুমি তো গ্রামের মানুষ, তুমি তো বুঝবা না আমার আমার যে ভিসা টিসা কাজ টাজ দেই, এটা তো তুমি আসলে বুঝবা না। আমি তো এলাকাতে লোক টুক পাঠাই নাই। আচ্ছা সমস্যা নাই, তুমি যাও বাইস্তা, তুমি কি কামাইবা কামাও একটা। হ্যাঁ হ্যাঁ তোমার আব্বা কইলো, একটা রিকোয়েস্ট করলো, আমি তো না করতাম পারি না। আচ্ছা আমি আমি দেখতাছি, সমস্যা নাই, তোমার কাজটা আমি দেখতাছি, তোমার একটা ছবি পাঠায় দাও। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। আরে তোমার কি তোমার টিকিট টিকিট আবার কি? তুমি তো মনে করো যে পাসপোর্ট জমা দিবা, সব তো আমার নিজের, সব আমার নিজের, যার তুমি প্লেন টেন দিয়ে যাইবা এগুলো তো সব আমার নিজের, কিচ্ছু না। এই এক সপ্তাহ এক সপ্তাহ লাগবো, এর বেশি সময় লাগে না তো, এক সপ্তাহ লাগবে তোমার, তুমি যাইবা, তোমার তো কোনো ঝামেলা নাই। না না কিচ্ছু না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই, তুমি আয়ো আমার বাড়িতে, তুমি বিকালে আয়ো একবার, পাসপোর্টটা দেওয়া যাও, পাসপোর্টটা দিলে তোমার ভিসা লাগিয়ে যাইবো, টিয়া পয়সা দিবা, বাস বিদেশে যাইবা। তোমার এই না তোমার কাছ থেকে হয়তো আমি লাভ করতেছি না, সাড়ে পাঁচ নিতেছি, আমি তো এই টাকা দিয়ে কেউ পাঠাই নাই, তুমি এলাকাতে কেউ করো না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইস্তা রাইখা দে, আমার আবার হ্যাঁ ওই যে অফিসের লোকজন, হ্যাঁ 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 না না আমার আবার এই যে অফিসের লোকজন কথা বলবো তো, আমি তো ব্যস্ত মানুষ বুঝো না। আমি তুমি আমার আহ বাইশটা মানুষ, তোমার সময় দিলাম, আমি তো ফোনে কথা কই না কারোর সাথে। না না আমি ফোনে কথা কই না, আমি কাজে ব্যস্ত, আমার এই যে ফাইল টাইল আছে। হ্যাঁ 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 ঠিক আছে ভাইস্তা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাইস্তা, ঠিক আছে ভালো থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।